ফেস, সেখানে আক্তারের উপর যেভাবে হামলা করেছে এটা তো অত্যন্ত ন্যাক্কারজনক। এবং আমরা মনে করি আওয়ামী লীগের যারা পতিত শক্তি ছিল তারা অনেকে দেশ থেকে পালিয়ে বিদেশে নিরাপদ আশ্রয় নিয়েছে, ফলে তারা চেষ্টা করেছে যাতে আক্তারকে উপর আক্রমণ করা। তার মূলত আক্তারকে টার্গেট ছিল বেশি। সেখানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকেও কিন্তু অকথ্য ভাষায় কথা বলেছে, নাম ধরে বলেছে, এবং তাসনিম জারাকেও খুবই অকথ্য ভাষায় কথা বলেছে। তো আমাদের যে দীর্ঘদিনের যে একটা মানে বোঝাপড়া বা আমাদের জায়গা থেকে আক্তার অত্যন্ত বিনয়ী মানুষ, কিন্তু আক্তারের উপর এই ধরনের চড়া হওয়ার পিছনে আমি যে বিষয়টিকে সবচেয়ে প্রধান কারণ হিসেবে দেখি, দেখেন গত উনত্রিশে আগস্ট নুরুল হকের উপর হামলা হয়েছিল। আমরা বারবার বলেছিলাম নুরুল হকের উপর কিন্তু পুরো সেনাবাহিনী হামলা করে নাই, পুলিশ বাহিনী হামলা করে নাই পুরো, সেখানে কতিপয় সদস্য যারা আমরা মনে করি পতিত স্বৈরাচারের দোসর, আওয়ামী লীগ পালিয়ে গেছে কিন্তু তাদের দোসর যারা রয়েছে তারা পুলিশ প্রশাসনে রয়ে গেছে, সেনাবাহিনীতে রয়ে গেছে, আমলাতন্ত্রে রয়ে গেছে, রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ অর্গানে রয়ে গেছে। এমনকি দেখেন আমাদের বিদেশি যে সকল দূতাবাসগুলো রয়েছে অধিকাংশ দূতাবাসে কিন্তু আওয়ামী লীগের লোকজনই রয়ে গেছে। ফলে এই আওয়ামী লীগের দোসরদেরকে রেখে এই বিপ্লবের যারা পক্ষে শক্তি বা গণঅভ্যুত্থানের পক্ষে শক্তি তারা যে নিরাপদ নয় সেটা আক্তার হলো তার উজ্জ্বল দৃষ্টান্ত। পাশাপাশি নুরুল হকের উপর হামলা যদি বিচার হতো, এখানে যদি পাঁচজন সেনা সদস্য বা যারা হামলা যদি তাদের বিরুদ্ধে একটা ব্যবস্থা নিত, পুলিশের ব্যবস্থা নিত, তাহলে এই হামলাগুলো কিন্তু পুনরাবৃত্তি হতো না। ফলে নুরুল হকের উপর হামলার ঘটনার বিচার না হলে ভবিষ্যতে আরো বড় ধরনের সংখ্যা ঘটতে পারে। যেমন ধরেন জামাতের কারোর উপর হামলা করতে পারে, বিএনপির কারোর উপর হামলা করতে পারে। এই জন্য আমরা মনে করি যাতে নুরুল হকের উপর হামলা যারা জড়িত ছিল তাদেরকে বিচার মুখোমুখি করা উচিত। পাশাপাশি কিছুদিন আগে আপনি দেখেছেন যুক্তরাষ্ট্রে উপদেষ্টা মাহফুজের উপর হামলার চেষ্টা করছে। অর্থাৎ পতিত শক্তিকে যদি আপনি শক্তভাবে দমন না করেন এবং তাদের দুষ্টদেরকে যদি শক্তভাবে দমন না করেন, তাহলে যারা গণঅভ্যুত্থানের পক্ষে শক্তি ছিল তারা বিভিন্নভাবে হামলার শিকার হতে পারে বা আক্রান্ত হতে পারে। তা আমাদের সরকারের প্রতি আহ্বান থাকবে এই সকল ঘটনায় যারা জড়িত তাদেরকে যেন সরকার দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেয়, যাতে করে ভবিষ্যতে পরাজিত শক্তির কেউ এই ধরনের সাহস করতে না পারে।
আমরা সোশ্যাল মিডিয়ায় দেখলাম যে এই।
দেখেন আওয়ামী লীগের যে চরিত্র এটা তো পুরনো চরিত্র, তারা মানুষের উপর হামলা করা, হয়রানি করা, নানাভাবে হেনস্থা করা। ফলে এই চরিত্রটা যে নতুন আমাদের সামনে আসে বিষয়টা এরকম না। আর একটা দলের যিনি প্রধান ছিলেন পলাতক, পৃথিবীর ইতিহাসে স্বৈরশাসকরা যারা পালিয়ে গেছে তারা কিন্তু পুনর্বাসনের সুযোগ নাই। শেখ হাসিনাও জানে তাদের আসলে তার বাংলাদেশে পুনর্বাসনের কোনো সুযোগ নাই। ফলে সে তো অনেকটা দেউলি হয়ে গেছে এবং দেউলিয়ত্ব জায়গা থেকে কিন্তু এক ধরনের এই ধরনের লোকে একজন কর্মীর সাথে সে একজনকে হেনস্থা করেছে, ডিম মেরেছে, তার তার সাথে তাকে কথা বলতে চায়, তাদের যে সামগ্রিক যে ভঙ্গুর অবস্থা এটা কিন্তু তারা প্রমাণ করে। ফলে দেখেন তারা আসলে বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে দুইজন পাঁচজন মিছিল করে, তারা মিছিল করে অর্থাৎ রাস্তায় দেখবেন দৌড়াচ্ছে, এই হচ্ছে বিষয়। ফলে আওয়ামী লীগের তো পুরোপুরি ব্যবস্থা ভেঙে গেছে এবং তারা যে পরিমাণ করাপ্টেড বা যে পরিমাণ হত্যার গুম খুনের সাথে জড়িত ছিল তাদেরকে তো বাংলাদেশের মানুষ আর গ্রহণ করবে না। জুলাই গণঅভ্যুত্থানে তারা তো পরাজিত শক্তি, পরাজিত শক্তি এদেশের মানুষ কখনো মেনে নেয়নি, ভবিষ্যতে নেবে না। ফলে আওয়ামী লীগকে বাংলাদেশে পুনর্বাসনের কোনো সুযোগ নাই, বা আওয়ামী লীগকে যারা পুনর্বাসন করতে চাইবে তাদের পরিণত আওয়ামী লীগের মতো হবে। সেটা যদি কোনো রাষ্ট্রীয় সংস্থা হয় কিংবা কোনো রাজনৈতিক দল হয় তাদের পরিণতি কিন্তু একই রকম হবে। পাশাপাশি যারা কেউ যদি মনে করে যে আওয়ামী লীগের মতো ভারতকে ফেভার দিয়ে তারা ভারতের আনুকূল্য নিয়ে আবার ক্ষমতা আসবে। তাদেরকে বুঝতে হবে এই জুলাই গণ অভ্যুত্থান শুধু আওয়ামী লীগের বিরুদ্ধে হয়নি, এই জুলাই গণ অভ্যুত্থানে কিন্তু ভারতের বিরুদ্ধে হয়েছে। কারণ ভারত গত পনেরো বছর একচেটিয়াভাবে আওয়ামী লীগকে সমর্থন দিচ্ছে, ফলে মানুষের কিন্তু ভারতের প্রতি ভারতের যে মনোভাব সেই মনোভাবের প্রতি খুব রয়েছে। এখন যদি কেউ মনে করে ভারতের সাথে সম্পর্ক উন্নয়ন করে তারা ক্ষমতা আসবে, ভারত তাদের ক্ষমতা নিয়ে আসবে, সেই চিন্তা ভুল, বরং যারা এই চিন্তা করবে তাদেরকে জনগণ সামনে প্রতিহত করবে। আপনি যে বিষয়টি বলছিলেন, আমি আমার একটা অভিজ্ঞতার কথা বলি। আঠাইশে অক্টোবরের পরে খুব সম্ভবত নভেম্বরের দুই তারিখ বা এক তারিখের একটা ঘটনা, আমরা তখন হরতাল ছিল, হরতাল অবরোধ ছিল, তখন আমাদের এই প্রোগ্রামটা ছিল মালিবাগে। তো সেখানে আমরা মিছিল শেষে যখন পুলিশ পিছন থেকে ধাওয়া করে, তখন আমাকে একজন রিক্সাওয়ালা বলছিল, ভাই রিক্সায় উঠেন। তো উনি রিক্সায় করে আমাকে নিয়ে পল্টন পর্যন্ত দিয়ে গেছে। যাওয়ার পর ওনাকে বলো, ভাই ভাড়াটা নেন। বলেছে, না ভাই ভাড়া নিবো না, কারণ আপনারা যা করতেছেন এটা আমাদের করা উচিত, কিন্তু আমরা সেটা করতে পারি নাই, বরং আপনি যেটা করছেন এটা আমার কাজ, আমি আপনার কাছ থেকে ভাড়া নেবো না, বরং আপনার প্রতি কৃতজ্ঞ। অর্থাৎ মানুষের আমাদের প্রতি সমর্থন ছিল। আর আওয়ামী লীগ গত পনেরো বছর মানুষকে যে পরিমাণ বিরক্ত করেছে, মানুষকে যেভাবে আক্রান্ত করেছে বা মানুষকে যেভাবে উত্তপ্ত করেছে, ফলে মানুষ কিন্তু আওয়ামী লীগের প্রতি ক্ষুব্ধ এবং বিক্ষুব্ধ। এই জুলাই গণ অভ্যুত্থান ধরেন শুধু রাজনৈতিক দলগুলো করে নাই, বরং সাধারণ মানুষরা করেছে। দেখেন সাধারণ মানুষরা কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে রাস্তায় নামার পরে কিন্তু আওয়ামী লীগ পালিয়ে গেছে। ফলে এদেশের মানুষ আসলে আওয়ামী লীগকে চায় না। দেখেন সাধারণ মানুষ যে সময় আমাদেরকে বিরোধী রাজনৈতিক দলগুলোকে সেভ করতো, হেল্প করতো, সেখানে সাধারণ মানুষ কিন্তু আওয়ামী লীগকে দড়ি দিত। অর্থাৎ আওয়ামী লীগের প্রতি যে শুধু রাজনৈতিক দলগুলোর যে ঘৃণা তা না, বরং সাধারণ মানুষের যে ঘৃণা সেটা এখনো ফুটে উঠছে এবং ভবিষ্যতে মানুষ এই ঘৃণাটুকু ফুটে উঠবে এবং মানুষ কখনো আওয়ামী লীগকে মেনে নেবে না। কারণ আওয়ামী লীগ যে কাজটুকু করছে সে দেশের জনগণ কখনোই পছন্দ করে না, ভবিষ্যতে পছন্দ করে। ফলে আওয়ামী লীগকে পুনর্বাসন করার কোনো সুযোগ এদেশের জনগণ দিবে না।